দানায় দানায় লেখা খানেওয়ালার নাম।
চিরাচরিত বাণিজ্যিক বাংলা সিনেমায় যে খল চরিত্র, এককালে তাতে অপরিহার্য ছিলেন জাম্বু। মূলত খলনায়কের সহকারী হলেও তিনি ছিলেন যেন আসল ভিলেন। জাম্বুকে হটাতে পারলেই যে নায়কের বিজয়। বস্তি উচ্ছেদ করতে হবে, ডাক দাও জাম্বুকে। কাউকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, আছে জাম্বু। যত রকম মন্দ কাজ আছে সেগুলোরই সর্দার ছিলেন তিনি। সত্তর থেকে নব্বই দশক পর্যন্ত সাদা কালো সময় থেকে শুরু করে রঙিন ছবি আসা পর্যন্ত বাংলা সিনেমায় রাজত্ব করেছেন এই জাম্বু। অভিনয় করেছেন অপরাধী, রাষ্ট্র ও সমাজ বিরোধীর ভূমিকায়। শুরুতে দাপট দেখাতেন, শেষে হেরে যেতেন নায়কের কাছে। হয় গ্রেফতার হয়ে যেতে হতো কারাগারে, নয়তো বেঘোরে হারাতে হতো প্রাণ। নব্বইয়ের দশকে তার নাম এমনভাবে ছড়িয়ে পড়ে যে স্বাস্থ্যবান কাউকে দেখলেই তখন জাম্বু বলে ডাকা হতো। তবে এই জাম্বু কিন্তু তার আসল নাম নয়। সিনেমায় নামটি দেন আজকের আলোচিত চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। উনিশশো বাহাত্তর সালের ঘটনা। লিডার নামে একটি সিনেমা শুটিং চলছিল পপুলার স্টুডিওতে। সেখানে এসে হাজির হন লম্বা চওড়া যুবক, নাম সুখলাল বাবু বা বাবুলাল। বাবুল গোমেজ নামেও পরিচিত ছিলেন তিনি। অভিনয় করবেন কিনা প্রশ্ন করতে এক বাক্যে রাজি হয়ে গেলেন। ঝন্টু তাকে শর্ত দেন মাথা ন্যাড়া করার। রাজি হয়ে যান বাবুলাল। ন্যাড়া মাথায় তাকে মাস্তান মাস্তান লাগছিল, যা সেই চরিত্রের জন্য ছিল খুবই মানানসই। তাৎক্ষণিকভাবেই ঝন্টু তার নাম দেন জাম্বু। দু হাজার চার সালে জীবন থেমে যাওয়ার আগ পর্যন্ত এই বদলে যাওয়ার নামে পরিচিত হন তিনি। কিন্তু জাম্বু বলে তো মানুষের নাম এর আগে শোনা যায়নি, কেন এই নাম বেছে নিলেন ঝন্টু? আসলে দেখতে বড়সড় ও গোলগাল হওয়ায় নির্মাতা দেলোয়ার জাহান চলচ্চিত্রে তার নাম দেন জাম্বু। খ্যাপাটেই পরিচালক বলেন, বড় বিমানকে বলা হয় জাম্বু জেট, আর বাবুলাল দেখতেও ছিলেন বেশ বড়সড়। তবে সবচেয়ে বড় কথা, সিনেমায় চরিত্র, তার শরীরের আকার সব মিলিয়ে দর্শকরা তাকে গ্রহণও করে নেয়। খলনায়ক হলেও দর্শকরা তার চরিত্রটিকে দেখতেন মজার হিসেবে, সেটি তার আকার, বিচিত্র মুখভঙ্গি আর অভিনয় দক্ষতার কারণে। এ কারণে দেশ জুড়ে তার পরিচিতি এবং জনপ্রিয়তা নায়কদের তুলনায় একদমই কম ছিল না। সিনেমার শেষে হাততালি আর হর্ষধ্বনি সে সময় ছিল স্বাভাবিক ঘটনা। জাম্বু মরলেই দর্শক হাততালি এবং শীষ বাজাতেন। কথায় বলে, কার কপাল কখন কিভাবে খুলে যায় তা বলা যায় না। বাবুলালের ক্ষেত্রেও ঘটেছিল সেটাই। জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে পুরান ঢাকার হাজারীবাগের গণকটুলি সিটি কলোনিতে। মেথরপট্টি হলেও আজিমপুরের ভাটা মসজিদের পাশেই চারতলা বাড়িতে থাকতেন তারা। তাদের আদি নিবাস দিনাজপুরের পার্বতীপুরের সুইপার কলোনিতে বা মেথরপট্টিতে। জাম্বু কাজ খুঁজতে খুঁজতে একসময় শ্রমিকের কাজ নেন পিলখানায়। এরপর সিনেমাতে নেমে হয়ে যান তারকা। আগের পেশায় আর ফিরে যাওয়ার দরকার পড়েনি। বছরের পর বছর ধরে দর্শকদের বিনোদন দিয়ে আসা জাম্বু বহুজনের কাছে প্রেরণার উৎস বটে। সুইপার কলোনির বাসিন্দাদের মানুষ পরিচ্ছন্নতার কাজ করিয়েই দূরে সরিয়ে রাখত। সেই জনগোষ্ঠীর একজন মানুষকেই চোখ বড় বড় করে দেখত সারা দেশের মানুষ। জাম্বু যখন সিনেমায় আসেন তখন সাদা কালো যুগ। একের পর এক নায়ক এসেছেন, তবে খলনায়কের ভূমিকায় তার স্থান টলেনি মোটেও। সবসময় তিনি ছিলেন অসাধারণ, কখনো খলনায়ক, কখনো খলনায়কের ডান হাত। তার সঙ্গে রূপালী পর্দায় দ্বৈরথটা বেশি ছিল নায়ক জসিমের সঙ্গে। তার অভিনীত বহু সিনেমা দর্শকরা পছন্দ করেছে। এক মুঠো ভাত, শেষনাগ, নবাব সিরাজউদ্দৌলা, রাস্তার রাজা, রকি, সন্ত্রাস, হাবিলদারের মতো একের পর এক সিনেমা আছে যা বলে শেষ করার মতো নয়। টেকো মাথার গোলগাল চেহারা, উদ্ভট পোশাক, বিচিত্র অঙ্গভঙ্গি আর মুখের অভিব্যক্তিতে বুঝিয়ে দিতেন তার ভূমিকা।
তার লুক ছিল রুদ্রমূর্তির মতো, যা ভয় ধরিয়ে দিত মানুষকে। ভয়েসেও ছিল এক ধরনের গর্জন। জাম্বুর দুই ছেলে এবং দুই মেয়ে। বড় ছেলে ডায়মন্ড চাকরি করেন একটি ব্যাংকে, ছোট ছেলে সাম্বু সিনেমায় অভিনয় করতেন, এখন যাত্রায়ও অভিনয় করেন। সাম্বু দু হাজার উনিশ সালে গণমাধ্যমে জানিয়েছিলেন, এফডিসিতে তার বাবাকে তো মনে করা হয় না, পরিবারও তাকে সেভাবে স্মরণ করে না কেউ। জাম্বুকে নিয়ে বিশেষ কোনো লেখা বা সাক্ষাৎকারও পাওয়া যায় না। স্মৃতিপট থেকে এভাবেই হারিয়ে যাচ্ছেন একসময়ের নাম করা খল অভিনেতা।